তব পরাণে ভালোবাসা কেন গো দিলে, রূপ না দিলে যদি বিধি হে? পূজার তরে হিয়া উঠে সে ব্যাকুলিয়া, পূজিব তারে গিয়া কি দিয়ে? মনে গোপনে থাকে প্রেম, যায় না দেখা, কুসুম দেয় তাই দেবতায়, দাঁড়ায়ে থাকি দাঁড়ে, চাহিয়া দেখি তারে, কি বলে আপনারে দিব তাই। তাই লুকায়ে থাকি সদা পাছে সে দেখে, ভালোবাসিতে মরি সরমে। রুধিয়া মনোদ্বার প্রেমের কারাগার রচেছি আপনার মরমে। যত গোপনে ভালোবাসি পরাণ ভরি, পরাণ ভরি উঠে শোভাতে, যেমন কালো মেঘে অরুণ কালো লেগে মাধুরী ওঠে জেগে প্রভাতে। দেখো বনের ভালোবাসা আঁধারে বসি, কুসুমে আপনারে বিকাশি, তারকা নিজ হিয়া তুলিছে উজলিয়া, আপন আলো দিয়া লিখা সে। ভবে প্রেমের আঁখি প্রেম কাড়িতে চাহে, মোহন রূপ তাই ধরিছে। আমি যে আপনায় ফোটাতে পারি নাই, পরাণ কেঁদে তাই মরিছে। আজি আপন মধুরতা আপনি জানি, পরাণে আছে তাহা জাগিয়া। তাহারে লয়ে সেথা দেখাইতে পারিলে তা, যেত এ ব্যাকুলতা ভাগিয়া। পাছে কুরূপ প্রভু তারে দেখিতে হয়, কুরূপ দেহে মাঝে উদিয়া, প্রাণের এক ধারে দেহের পরপারে, তাই তো রাখি তারে রুধিয়া। তাই আখিতে প্রকাশিতে চাহিনি তারে, নীরবে থাকে তাই রসনা। মুখে সে চাহে যত, নয়ন করি নত, গোপনে মরে কত বাসনা। তাই যদি সে কাছে আসে পালাই দূরে, আপন মনো আশা দলে যায়। পাছে সে মোরে দেখে থমকি বলে ই কে, দুহাতে মুখ ঢেকি চলে যায়। পাছে নয়নে বচনে সে বুঝিতে পারে আমার জীবনের কাহিনী। পাছে সে মনে ভানে এই কি প্রেম জানি, আমি তো এর পানে চাহিনি। তবে পরাণে ভালোবাসা কেন গো দিলে, রূপ না দিলে যদি বিধি হে? পূজার তরে হিয়া ওঠে সে ব্যাকুলিয়া, পূজিব তারে গিয়া কি দিয়ে?